আর যিনি কম্পিউটারে রয়েছেন তিনার উদ্দেশ্যে বলছি, আপনি আমাদের এই যে খেলাগুলো হয়েছিল, আচ্ছা প্রথমে মিউজিক্যাল চেয়ার খেলার পুরস্কার বিতরণ সভা শুরু করব। মিউজিক্যাল চেয়ার খেলায় প্রথমে যিনি হয়েছেন বর্ষা দাস এবং পূজা গিরি, তৃতীয় হয়েছে তনুশ্রী জানা। আপনার তিনজন মঞ্চে আসবেন। আমি যেই তিন, ও বাবা চলে আসছে গো। পুজো কমিটির উপদেষ্টা কমিটি এবং যিনারা মূল দায়িত্বে রয়েছেন তিনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা দু চারজন আসুন, আমরা পুরস্কার বিতরণ সভা শুরু করব। আপনারা আসছেন না কেন? আপনারা আসুন, আমরা পুরস্কার বিতরণ সভা শুরু করব। যে কোনো দুজন কি আসতে পারছেন না? পুজো কমিটির মূল দায়িত্বে যিনি রয়েছেন, সভাপতি তো আসতে পারবে না, তো কোষাধ্যক্ষ আসুন এবং উপদেষ্টা কমিটি যিনি রয়েছেন তাদের মধ্যে দুজন আসুন। তার দোকান খোলা হয়েছে। হ্যাঁ, প্রসেনজিৎ মাইতি মহাশয়, আপনি একটু মঞ্চে আসবেন। আপনার দোকান বন্ধ আছে, আপনি একটু মঞ্চে আসবেন।
বর্ষা দাস, পূজা গিরি, তনুশ্রী জানা। মিউজিক্যাল চেয়ার খেলায় তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। ফার্স্ট হয়েছে বর্ষা দাস। বর্ষা দাস মঞ্চে আসো। হায় বাবা, এ তো বর্ষা না রে, এ জলিয়া চলে আসে। আর বর্ষা দাসের হাতে প্রথম পুরস্কার তুলে দিচ্ছে আমাদের অন্যতম সদস্য পুজো কমিটির প্রসেনজিৎ মাইতি মহাশয়। তা এরপরে সেকেন্ড পুরস্কার পূজা গিরি। তো পূজা গিরিকে মঞ্চে আহ্বান করছি। ও বাবা, তুমি হচ্ছ সেকেন্ড। এ বাবা, তুমি কিরকম হলো গো? আমি হতে পারলি না, তুমি হয়ে এলো। ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় উত্তম কুমার পাহাড়ি মহাশয়। তো ধন্যবাদ জানাই আজকের খেলায়। তুমি যে ছোট্ট মেয়েটা সেকেন্ড হয়েছ, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর আমার তরফ থেকে অভিনন্দন। আর রতন রতন কুমার দাস একটু মঞ্চে আসবে। তৃতীয় পুরস্কার তনুশ্রী জানা, তনুশ্রী জানা মঞ্চে আসবে। আর তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের পুজো কমিটির সদস্য রতন কুমার দাস মহাশয়। তো মিউজিক্যাল চেয়ার খেলার পুরস্কার বিতরণ সভা শেষ করলাম। এরপরে রয়েছে ফুলের তোড়া, ফুলের তোড়ায় প্রথম পুরস্কার সৌম্যদীপ জানা, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছে ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছে সুরজিৎ খাটুয়া। অরণ্য আমি দেব। আচ্ছা, দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার রয়েছে অরণ্য পাহাড়ি, ওনার হাতে আমাকে পুরস্কার তুলে দিতে হবে। কেন তুমি ধাকড়ে মাল, আমি জানি, ওগা আমাকে শিখাইতে হবে নি, আমি জানি আমার হাতে তোমাকে পুরস্কার তুলে দিতে হবে, আর কি করব।
এই ফুলের তোড়ায় দ্বিতীয় পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের কমলেশ দাস মহাশয়।
তৃতীয় পুরস্কার রয়েছে অজয় মান্না। তৃতীয় পুরস্কার প্রাপ্ত অজয় মান্না, পুরস্কারটি তুলে দিচ্ছেন সুরজিৎ দাস। তো ধন্যবাদ। আর একটি পুরস্কার রয়েছে, কিন্তু হাঁসটা লিয়া গেল, হাঁসের মাংস পাইনি, এটা কিন্তু প্রচুর দুঃখের ব্যাপার। বেলুন খেলায় বেলুন খেলায় যিনি প্রথম স্থান অধিকার করেছেন অতনু জানা, আপনি একটু মঞ্চে আসবেন। এ বাপা, তুই তো করছিয়া বাচ্চাটা একবারে, হায়, তুই ওই জন্য কইছিল নি, বলে আমার নাম লুবনি, লাস্টে নাম দিয়া ফার্স্টে এলো। হায় হায় রে।
তারপরে রয়েছে দ্বিতীয় পুরস্কার সনজিৎ পাহাড়ি, আপনি একটু মঞ্চে আসবেন। ও আচ্ছা, সনজিৎ পাহাড়ি হাত দিয়ে দিবে। আচ্ছা, সনজিৎ পাহাড়ি কোথায়? এই তো, হারি বাবা বাবা বাবা, দু ভাই একবারে। হ্যাঁ ঠিক আছে। দ্বিতীয় প্রাপ্ত পুরস্কার শুভশ্রী জানা, আপনি একটু মঞ্চে। হ্যাঁ, ওনার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন অমল মান্না মহাশয়, বাড়ি মঙ্গলখালী চক। তৃতীয় পুরস্কার প্রাপ্ত কৃষ্ণেন্দু জানা, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন শুভজিৎ জানা। তো ধন্যবাদ। আজকের পুরস্কার বিতরণের কাজ সমাপ্ত করলাম এবং এরপরে আজকের আমাদের অনুষ্ঠান রয়েছে অনুষ্ঠান রয়েছে উজ্জ্বল হ্যালো উজ্জ্বল ড্যান্স প্রোগ্রামে। আজকের অনুষ্ঠানে উজ্জ্বল ড্যান্স প্রোগ্রামে।
সুধী দর্শক মণ্ডলী তথা ভক্ত মণ্ডলীর কাছে আমাদের আবেদন, অনুষ্ঠান।